শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন। স্বাধীনতা দিবসে জন্মাষ্টমীর ছুটি ঘিরে স্কুলগুলোতে বিভ্রান্তি। দেখুন, রাজ্য সরকার পনেরোই আগস্ট জন্মাষ্টমীর ছুটি দেওয়ায় একটি অভূতপূর্ব সমস্যার সম্মুখীন হয়েছে স্কুলগুলি। মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদও রাজ্য সরকারের নির্দেশিকা মেনে ছুটির তালিকা দিয়েছে। তবে পনেরোই আগস্ট স্কুল ছুটি থাকে না। ওই দিন পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান পালন করতে হয় স্কুলে স্কুলে। তাই ওই দিনটি কিভাবে পালন করা হবে তা নিয়ে ধন্দে পড়েছেন প্রধান শিক্ষকরা। এদিকে বিভিন্ন শিক্ষক সংগঠনের বক্তব্য, পঞ্জিকা অনুযায়ী জন্মাষ্টমী ষোলোই আগস্ট, তাই ওই দিনটি জন্মাষ্টমী ছুটির জন্য বরাদ্দ করা হোক। জটিলতা আরও বাড়ে বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ষোলোই আগস্ট জন্মাষ্টমী ছুটি ঘোষণা করে দেওয়ায়। বাকি জেলাগুলিও থেকেও সেই দাবি উঠতে থাকে। বিষয়টি জানতে পেরে হস্তক্ষেপ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সভাপতি গৌতম পালের নির্দেশে সেই অর্ডার পরিবর্তন করেন চেয়ারম্যান। প্রত্যেক চেয়ারম্যানের হাতে জেলার স্কুলগুলোতে বছরে দুটি ছুটি দেওয়া বা অদলবদল করার ক্ষমতা থাকে। নয়া অর্ডারে ষোলোই আগস্টের ছুটিটাকে সেই বিশেষ ক্ষমতা বলে দেওয়া বলেই দেখানো হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।